কিন্তু কাগজপত্রগুলো ছবি ছাপা যা আছে সেগুলো।
সুগার প্রেশার দেখি একমাত্র, আমাদের আর কোনো কাজ নেই।
এখানে আমাদের সাব ক্যাম্প হচ্ছে, এখানে সবাই সাধারণ মানুষ সমস্ত পরিষেবা পাচ্ছে, মানে লক্ষ্মীর ভাণ্ডার বা মানে কৃষক বন্ধু ইত্যাদি ইত্যাদি সমস্ত গরিব মানুষের এইসব প্রকল্পের কাজ, এসবগুলো এই এই ক্যাম্পের দ্বারা আমাদের খুব মানে আমরা ঘরের কাজ করে এসেও এখান থেকে নির্দিষ্টভাবে আমরা কাজ করতে পারছি এবং আমাদের সেটা সময় মানে সময় যে ব্যয় হতো বিডিও অফিসে দৌড়োদৌড়ি করতে বা এ করতে, সেইটার দিক দিয়ে আমরা সকলে মোটামুটি সুবিধা পাচ্ছি। তো আব্দুল হাই আমাদের যে মানে এই যে ব্যবস্থাটা করে দিয়েছে, এর জন্য আমরা খুবই ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বলাই দাস।
এই খুলে গেছে, তুমি এটা নিচে নামাও।
সবই পাচ্ছি।
কি কি পাচ্ছেন?
এখানে মানে লক্ষ্মীর ভাণ্ডার আছে, খাদ্য সুরক্ষার কার্ড থেকে, তারপরে স্বাস্থ্যসাথীর কার্ড, আধার কার্ড, এগুলো সবই হচ্ছে। সবই আমরা এগুলো এখানে থেকে সুবিধা পাচ্ছি সরকারের থেকে। আর আমাদের যে মানে এখানকার মানে নেতা আব্দুল হাই, উনিও সব কিছুতে মানে আমাদের এ করছে, সাহায্য করছে, মানে গ্রামকে সব কিছুই সুবিধা দিচ্ছে।
তো এইখানে
হ্যাঁ হ্যাঁ, সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। মানে বিধবা ভাতা।
আপনি কি করতে এসেছিলেন আজকে?
আমি আজকের এসেছিলাম আমার মানে স্বাস্থ্যসাথীর কার্ডের নাম সংশোধন করতে এসেছিলাম।
সেটা কমপ্লিট করেছেন?
হ্যাঁ, কমপ্লিট করেছি।
কোনো অসুবিধা হয়নি তো?
না।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নীলুফা খাতুন।
হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডার কাদের?
ওইগুলো সব করে জমা দিয়ে চলে গেছে।
তো এই কথা না এসছে।
না না, সকাল থেকে দেয় অনেক লোক এসছে। খালি এই দাদারা ভালো জানে, ঠাকুর জানে।
লক্ষ্মী ভাণ্ডার হবে।
এটা হলো তোমার যেটা দেওয়া আছে দু হাজার হবে না, দু হাজার মানে তোমার ষাট, তাহলে তোমার হবে পরের ক্যাম্পে যে কমটা আছে পরের এতে হবে, এটা হবে, আসবে না, একদিন কম থাকলেই হবে না।
পরের ক্যাম্পে হয়ে যাবে।
বললাম না তখন আমি স্কুলেও এরকম একদিন কম থাকলে।
হ্যাঁ জমা নেবো, দাঁড়ান একটা একটা করে দিন। হ্যাঁ তাহলে ফর্মটা দিতে হবে। হ্যাঁ যদি যদি ভেস্ট যদি ইয়ে থাকে তাহলে হবে না।
এই চুলটা ছাড়া তোর চুল আবার
হ্যাঁ ধরো, এটা ধরো, এটা ধরো, আমি তার টারগুলো খেটকে লাই।
যদি থাকে মন্ডালিয়া, এটা চেঞ্জ করে না, এটা সব জায়গায় চকামিনপুর আছে, মন্ডালিয়া আর সন্ডালিয়া হবে, এটা হিন্দি আর বাংলা মেয়ে হয়ে গেছে, আছে। এইটা এইটা বলে দিবি, এই যে এই সন্ডালিয়া চকামিনপুর আছে, এইটা সন্ডালিয়া পাকদা হবে, ঠিক আছে? এটাকে ওই নম্বর ফর্মটা সেটা ফিল আপ করে নেবে।
ক্যাম্প হয়েছে, তার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই কাজটা চলছে, খুব ভালো চলছে। তাই জন্য আমি আমাদের পাকদহ সাব সেন্টার থেকে মানে সুগার প্রেশার দেখার জন্য মেডিকেল টিম হিসেবে এসেছি। বাইশ জনের পরীক্ষা করেছি, এখনও রানিং চলছে কাজ, খুব ভালো বলছে। আমাদের যত মেম্বার আছে, প্রতিনিধি আছে, সবাই খুব ভালো সহযোগিতা করছে সমস্তভাবে, কোনো এখানে ত্রুটি নেই, সব কিছু মোটামুটি খুবই ভালো পরিষেবা আমি করছি।
উপপ্রধানের সহযোগিতা পাচ্ছেন?
আর উপপ্রধানের সহযোগিতায়, উপপ্রধান আমাদের ভাইপো খুবই ভালো, সবই কাজ ভালোভাবে হয়েছে।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আয়েশা বিবি।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ওম দুয়ারে সরকার, যাতে মানুষ সুযোগ সুবিধা পায়। যত প্রকল্প ছিল সাঁইত্রিশটি প্রকল্প এখানে, মোট আমাদের চৌষট্টিটা প্রকল্প, তার মধ্যে সব মিলিয়ে সাঁইত্রিশটার কাজ এখানে হচ্ছে। পাকদা বালিপুর এফপি স্কুলে মানুষ আসছে, মানুষের দুয়ারে সরকার। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এটাই চায় যে মানুষের মানুষের পরিষেবা জনগণ তার কাছে পৌঁছাবে, এটাই মা মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছে।
কোন
লক্ষ্মীর ভাণ্ডার বেশি পড়ছে, স্বাস্থ্যসাথী বাট্টা এগুলো অনেকেই জমা দিচ্ছে, বেশি বেশি লক্ষ্মীর ভাণ্ডারটাই বেশি বেশি জমা পড়েছে এখানে। এখানে যথেষ্টভাবে পঞ্চায়েতগতভাবে আমাদের টোটাল জিপিতে পাঁচ জায়গায় ক্যাম্প চলছে। যেহেতু এখানে একটা camp sub camp Pakda Balipur F P school, এখানে সহযোগিতা করছে এবং গ্রামের মানুষ যারা আছে দায়িত্বশীল মানুষ এবং আমরা যারা আছি এখানে এলাকার মেম্বার জনপ্রতিনিধি, তাদেরকে সহযোগিতা আমরা করছি। তাদেরকে একদম সঠিকভাবে কাজ করছে মানুষ, এটাই আমরা চাই যে আগামী দিনে মানুষের এইভাবে যেন মমতা ব্যানার্জি মানুষের আরও পরিষেবা আরও কাছাকাছি করে দিতে।
কোনো অভিযোগ নেই, সঠিকভাবে কাজ হচ্ছে। Thank you.